নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের বুকে দুর্ঘটনার মাত্রা ক্রমশই গ্রাফ ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে শুধুমাত্র শহর Agartala য় নয়, বিভিন্ন জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে দুর্ঘটনার মাত্রা বৃদ্ধি। তবে কার্যত এক্ষেত্রে কিন্তু দমকল বাহিনীর যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু তাদের অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। শহর Agartala য় হোক বা যে কোনো জেলায় হোক, কোনায় কোনায় কিন্তু তাদের গাড়ি পৌঁছে যাচ্ছে যেখানে দুর্ঘটনা ঘটছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে অগ্রণী ভূমিকা তা যেন আগামী দিনে আরো বৃদ্ধি করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে কার্যত তাদের মধ্যে 7টি গাড়ি তাদেরকে প্রদান করা হয়েছে। আজ এই চিত্র লক্ষ্য করা গেছে গোমতী জেলা এবং দক্ষিণ জেলার জন্য। আজ মঙ্গলবার উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের রাজ্য অগ্নি নির্বাপক দপ্তরের তরফ থেকে বিভিন্ন জায়গায় দুর্ঘটনাগ্রস্তদের হাসপাতালে পৌঁছে দিতে 7টি গাড়ি দেওয়া হয়। আর এতে করে ভীষণভাবেই খুশি হয়েছেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তবে এক্ষেত্রে তাদের কি বক্তব্য রয়েছে, কি বলছেন তারা, শুনবো।
আজ উদয়পুরের অগ্নি নির্বাপক দপ্তরে নতুন বেশ কয়েকটি গাড়ি এসেছে, এতে আপনারা কতটুকু খুশি?
আজকে আমাদের উদয়পুর ফায়ার সার্ভিসে না, গোমতী এবং সাউথ ডিস্ট্রিক্টে মিলে 7টা লাইট ভেহিকেল এসেছে। এতে করে আমাদের যে ফায়ার সার্ভিসগুলো অনেক উপকৃত হবে। আমি মনে করি আমাদের যে ফায়ার সার্ভিসের ছোট গাড়িগুলো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে খুব প্রয়োজন ছিল। তো আমাদের 7টা স্টেশনেই ছোট গাড়ি ছিল না, তো এখন 7টা গাড়ি আমাদের স্টেশনে এসেছে। গোমতী ডিস্ট্রিক্টে 3টা আর সাউথ ডিস্ট্রিক্টে 4টা। তো এখন আমাদের সাউথ গোমতীতে টোটাল স্টেশন 14টা। তো সবগুলো গাড়িতে স্টেশনই আমাদের ছোট্ট গাড়ি হয়েছে, এতে আমরা খুব খুশি। আমাদের দপ্তরের কাছে আমরা খুব কৃতজ্ঞ যে আমাদের ছোট গাড়িগুলো আসাতে। এবার আমরা ইমার্জেন্সি কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আমরা যে স্টেশনগুলোতে গাড়ি ছিল না, তো ওরাও ভালোভাবে অ্যাটেন্ড করতে পারবে। এবং আমাদের এই লাইট ভেহিকেল আমরা অনেক সময় পাম্প ক্যারি করতে প্রয়োজন ছিল, তো অফিসের কাজেও ব্যবহার হবে, এতে আমরা খুব খুশি।
দুর্ঘটনার জন্য তো মানে মোকাবেলা করার জন্য গাড়ি দেওয়া হয়েছে, অগ্নি নির্বাপক বিভিন্ন অগ্নিসংযোগ হলে সেজন্য কি পর্যাপ্ত পরিমাণে গাড়ি রয়েছে গোমতী জেলার?
অ্যাকচুয়ালি আমাদের ফায়ার সার্ভিসে যেটি ওয়াটার টেন্ডার, যেটা ফায়ার টেন্ডার বলে, তো আমাদের এখন যে অফিসগুলো আছে প্রত্যেকটা স্টেশনে আছে, তবে এগুলো এমন একটা ভালো নেই, কন্ডিশন বেশি একটা ঠিক নেই। তা আমি যতটুকু জানি আমাদের বড় গাড়ি আসার সম্ভাবনা আছে এবং এটা আসবে। মোটামুটি টেন্ডার মেন্ডার হয়ে গেছে। তো মোটামুটি সব স্টেশনে একটা নতুন গাড়ি ওয়াটার টেন্ডার, যেটা ফায়ার টেন্ডার বলি আমরা, ফায়ার টেন্ডার আসবে।
আপনারা শুনলেন দমকল বাহিনীর বক্তব্য। কার্যত আজ গোমতী জেলা এবং দক্ষিণ জেলার জন্য আজ মঙ্গলবার পাঠানো উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের রাজ্য অগ্নি নির্বাপক দপ্তরের তরফ থেকেই বিভিন্ন জায়গায় দুর্ঘটনাগ্রস্তদের উদ্ধার করতে কার্যত 7টি গাড়ি আজ তাদেরকে দেওয়া হয়েছে এবং এতে করে ভীষণভাবে খুশি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আজকে তারা ভীষণ উৎসাহ এবং উদ্দীপনা আজ কার্যত কিন্তু তাদের লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।